আমি বড় ভাই, আমাকেও ছাড়ে নাই, সে আমাকে দিয়েও জুন পুশ করাইছে।
ভাই আমার ভুল হয়েছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
হুম, আজকে তার মান সম্মান চলে যাচ্ছে। যখন আমাদেরকে দিয়ে জুন পুশ দেওয়া হয় তখন আমাদের আর মান সম্মান যায় না।
লাভ you ভাবি, লাভ you.
Token this না, টোকেন this না, টোকেন দিলে আবার ফের গান কিনবো। টোকেন this না, টোকেন দিলি কেন?
না না না, নামাও নামাও। এই তো তোদের ভাইয়া চলে আসছে।
কি ব্যাপার, মতলবটা কি তোমাদের?
মতলব কিছুই না,
ভাবি আপনি কি বাইকে দিয়ে জুন পুশ দেওয়াবেন?
হোয়াট? এই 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 রিয়া, ফরিদ কি বলে?
ফরিদ তো ঠিকই বলছে, তোমাকে দিয়ে জুন পুশ দিয়াবো আজকে।
কি আমাকে দিয়ে জুন পুষতে হবা? মানে gaming Hasib জুন পুশ করবে?
হ্যাঁ, তুমি জুন পুশ করবা।
ভাবি আজকে সেই মজা হবে, ভাই আজকে জুন পুশ দিবে।
এই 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 চুপ থাক, আমি জুন পুশ দিব মানে?
দেখো তোমার ভিভাস আইডি গ্রুপ সাসপেন্ড হয়েছে, আর এখন তো তুমি বট আইডিতে, বট আইডিতে তো তেমন কোনো প্লেয়ারও নাই, তাই আমাদের সাথে খেলা ছাড়া তো তোমার কোনো উপায়ও নাই।
মানে ইয়ে মানে তাই বলে তোমরা আমাকে দিয়ে জুন পুষতে হবা? গেমিং হাসিবকে দিয়ে জুন পুষতে হবা?
অবশ্যই, যখন তুমি গ্র্যান্ড মাস্টার রিজন পুশ করছো তখন আমাদের সাথে কি কি ব্যবহার করছো মনে নাই?
ভাবি ভাবি আর বললেন না, ভাই আমাকে দিয়ে অনেকবার জুন পুশ করাইছে, আমি তার আপন ছোট ভাই, তাও জুন পুশ করাইছে।
আরে ধুর ফরিদ, রাখো তো তুমি, তুমি তো তার আপন ভাই আর আমি তো তার আপন বউ, আমাকে দিয়ে পর্যন্ত সে জুন পুশ দেওয়াইছে।
ওই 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 তোরা থাম তো, তোরা তো আপন ভাই আর বউ, আমি তো তার বড় ভাই, সে আমাকেও ছাড়ে নাই, সে আমাকে দিয়েও জুন পুশ করাইছে।
ভাই আমার ভুল হয়েছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আজকে তোমার কোনো ক্ষমা নেই, তুমি জুন পুশ করবা তো করবাই, তা না হলে কিন্তু গ্রুপ থেকে কিক মেরে বের করে দিব।
আরে না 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 না, আরে তোমরা একটু বোঝার চেষ্টা করো, আমি আছি পিসিতে, পিসিতে জুন পুশ করবো কিভাবে? আমি গাড়ি চালাবো কিভাবে? তোমাদের রিভাইভটাই বা দিব কিভাবে?
কেন পিসিতে আসো বলে কি জুন পুশ করা যায় না? পিসিতে কি গাড়ি চালানো যায় না? পিসিতে তো আরো সুন্দর করে জুন পুশ গাড়ি চালানো যায়।
জীবনে কোনোদিন শুনছো কোনো পিসি প্লেয়ার জুন পুশ করে? আর আমি ভাই গেরিনার পার্টনার প্রোগ্রামের সদস্য gaming Hasib, আমাকে দিয়ে জুন পুষতে হবা?
এখন তো তোমার পার্টনার প্রোগ্রামের আইডি নাই, তোমার আইডি তো গ্রুপ সাসপেন্ড হয়ে গেছে। সো জুন পুশ দিয়ে দিলে সমস্যা কি? আর আসো তো বট আইডিতে, বট আইডিতে জুন পুশ দিয়ে দিলে কেউ দেখবে না। আর যাও যাও যাও, আমরা কাউকে বলবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ভাইয়া, জুন পুশ লাগাও, যাও যাও, আমরা কাউকে বলবো না।
ইয়ে মানে তারপর একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না। আমি মানে আমি একজন ভিভেস প্লেয়ার, আমি গেইনার পার্টনার প্রোগ্রামের সদস্য, একজন পিসি প্লেয়ার, এত কিছু হওয়ার সত্ত্বেও আমি জুন পুশ করব?
ওকে ঠিক আছে, তোমার জুন পুশ করতে হবে না, যাও গ্রুপ থেকে কিক খাও।
এই না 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 না, কিক দিও না। এখন তোমরা যদি আমাকে নিয়ে না খেলো, আমার ফ্যান লিস্টে তো আর প্লেয়ার নাই, আমি আর কার সাথে খেলবো? প্লিজ কিক দিও না।
তাহলে কথা বাদ দিয়া জুন পুশের ক্যারেক্টার নাও, তা না হলে দিলাম কিক।
এই না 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 না, দাঁড়াও দাঁড়াও, জুন পুশ নিতেছি।
গেল রে gaming Hasib গেল, তোর মান সম্মান একদম গেল।
হুম, আজকে তার মান সম্মান চলে যাচ্ছে। যখন আমাদেরকে দিয়ে জুন পুশ দেওয়া হয় তখন আমাদের আর মান সম্মান যায় না।
লাভ you ভাবি, লাভ you. আপনার জন্য আজকে আমরা প্রতিশোধ নিতে পারবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফরিদ, তোর আমি পরে দেখে নিব, দেখিস।
ভাইয়া আমি কিন্তু কিছু করি নাই।
না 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 ভাই, আপনি কিছু করেন নাই, জাস্ট একটু সাক্ষী দিচ্ছেন।
ভাইয়া তাড়াতাড়ি রেডি দাও, তা না হলে কিন্তু বোন কিক দিবে।
ওকে ওকে ঠিক আছে, তাহলে স্টার্ট করো ম্যাচ। জুনপুশ ক্যারেক্টার নিচ্ছি। আমি gaming Hasib আপনাকে অলওয়েজ সাজেস্ট করবো বিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে, কারণ এই website hundred percent trusted and others ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করে নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করুন এবং কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন সমস্ত প্রসেস উপরে থাকা স্লাইডারে ক্লিক করলেই বুঝতে পারবেন। এই ওয়েবসাইটের আপডেট এবং গিভওয়ে পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, তাহলে এদের কিসের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। ফাইনালি গ্যাস আমাদের ম্যাচটি শুরু হয়ে গিয়েছে। ভাই আর বউয়ের ষড়যন্ত্রে আজকে আমার জীবনটা শেষই হয়ে যাবে মনে হচ্ছে।
তো স্ক্রিন রেকর্ড হয় না, এটা কোনো কথা?
gaming Hasib জুন পুশ দিবে। ভাই একটা রিপুটেশনের ব্যাপার স্যাপার আছে।
স্ক্রিন রেকর্ড
আজকে gaming Hasib জুন পুশ দিতে আসছে, যেটা জীবনের প্রথম রেকর্ড হতে যাচ্ছে।
স্ক্রিন রেকর্ড অফ হয়ে গেছে।
ওকে চলেন দেখা যাক তাহলে gaming Hasib কেমন জুন পুশ দেয় এবং এদের আজকে কেমন হ্যারাসমেন্ট করি। জাস্ট লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড এনজয় করবেন।
ভাবির এদের একদিন ই করাবো, জোন পুশ জন্য।
তো জুন পুশ করার জন্য কিন্তু আমি ল্যান্ডিং করতেছি ফার্স্ট অফ অল হচ্ছে ফ্যাক্টরি দেখে। ফ্যাক্টরিতে দুপাশে দুটি গাড়ি থাকে, তো দেখা যাক আমি এখান থেকে একটি গাড়ি পাই নাকি। কোন পাশে? ও আচ্ছা আচ্ছা, এই পাশে গাড়িটা আছে। ওকে তাহলে এই গাড়িটাই নিব। অ্যান্ড গ্যাস গাড়িটা নিয়ে শুরু করে দেব gaming হাসিবের জুন পুশ। মানে ভাই জীবনের প্রথম পিসি দিয়ে জুন পুশ করতে আসছি, আমি জীবনে কখনো জুন পুশ করিনি, আর পিসি দিয়ে প্রথম জুন পুশ করতেছি। তো দেখা যাক কি অবস্থা হয়। ভাই গাড়ি তো চালাতে পারবো না ঠিকঠাক, এখানে মাউস আনলক করতে হয়। এই তো দেখেন মোরে একটা ভূত হয়ে গিয়েছে অলরেডি।
আরে ওয়ান ট্যাপ খেলো
অ্যান্ড ভাই দুজনে মারা গিয়েছে। ওকে আজকে খেলা হবে গাইস, জাস্ট একটু ওয়েট করেন, দেখেন আজকে এদের আমি কি নাচানিটাই না নাচবো। দেখেন গ্যাস কি হয়।
আমাদের জোন পুষার কি করতেছে গাইজ?
ভাই ওই যে আরেকজন বলে যে জুন পুশ আর কি করতেছে। গাইস আমি কিন্তু মাইকটা অফ করে রেখেছি, আমি তো রিয়াকশন দিচ্ছি এই জন্য কিন্তু মাইকটা অফ করে রেখেছি।
ভাবি এমপি ফোরটিটা দিয়া দেন, এই যে
ওকে রাইট now আমার কাছে দুশো টোকেন রয়েছে অ্যান্ড আমি এখন যাব হচ্ছে মার্কস ইলেকট্রিক্সের এদিকে। এখান থেকে টোকেন টাচ করব, টোকেন টাচ করে এদের রিভাইভ দিব। গাইস আপনাদের কি মনে হচ্ছে আমি কি খুব ভালো খুব ভালো মানুষ, আমি কি একটা ভালো ছেলে? গাইস চলেন দেখা যাক আমি কি এদের আদৌ কি রিভাইভ দিব নাকি।
স্টিমার বলতে ভাই,
একটু চলেন আগে টোকেনটা টাচ করি অ্যান্ড গাইস এদের রিয়াকশনটা শুনবো। তো রাইট now চলে আসছি কিন্তু মার্কস ইলেকট্রিক্সের ভিতরে অ্যান্ড আমি কেমন ড্রাইভার গ্যাস আপনারা একটু দেখেন, আমি যে কত জায়গায় বেঁধে যাব, আমি তো গাড়ি চালাতেই পারি না।
ডিজাইন স্টিমার একটা
ওকে এইখানে নামতে হবে। ওকে গ্যাস আমার কাছে কিন্তু আটশো টোকেন হয়ে গিয়েছে অ্যান্ড গাড়ি থেকে নামতে হবে।
সুপার লাগবে না, যেমনি খেলতে পারে
ওকে গাড়ি থেকে নেমে আসছি। এবার গ্যাস আমি এদিকে শুধু লুট করবো। হ্যাঁ এখানে একটা আর্সেনাল কি দেখলাম, হ্যাঁ ওকে আর্সেনাল কি কিন্তু নেওয়া হয়েছে। এবার গ্যাস আমার আমার দুষ্টু মেয়েরা দেখবে যে দেখেন এটা আজকে কি অবস্থা করি। ওকে গ্যাস এবার দুষ্টুমি করে অবস্থা খারাপ করে ফেলবো।
গাইজ।
গ্যাস এদের রিয়াকশনটা শুনেন, দেখেন কি বলে।
জুন ভালো না, জুন ভালো না।
জোন
চেঞ্জ করতে হবে আমাদের।
আমি নাকি লুট করতেছি, জুন পুষার ভালো না।
রিভাইভ না দিয়া, রিভাইভ না দিয়া লুট করতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর দেখেন গ্যাস কি অবস্থা করি এদের, আজকে এদের আমি ফাঁসাবো।
শর্টগানটা ভাই আমার এই করো তো।
এবার চাও
এই ই দাও, রিভাইভ দাও না কেন? এইখানে রিভাইভ বাদ দেয় আবার লল দেয় দেখো ভাইয়া। হ্যালো,
ভাইয়া তুমি তুমি লুট দিতেছো রিভাইভ না দিয়া। হ্যালো ভাইয়া, রিভাইভটা দাও আগে,
কোনো মাইকন হবে না, মাইকন
এখনো টোকেন আছে তো
তারপরে লুট করো।
হবে না, শুধু লল হবে, কোনো মাইকন হবে না, কোনো
ভাই?
এটা কোনো কথা
পোষার
রিভাইভ হবে না।
ভাইয়া?
ভাই এটা কোনো পোষার হইলো?
আচ্ছা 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 আচ্ছা, চলেন চলেন এদের একটু ম্যাজিক দেখানো যাক
এটা কোনো কথা? এই যে
পরে
যে
এই যে বুঝতে
ম্যাচে আর নিব না ভাইয়া, পরে ম্যাচে আর নিব না
আমি এদের রিভাইভ দেই না কি করি। দেখেন এখান থেকে যতগুলা পারি আমি ইনহেলার কিনে নিব অ্যান্ড ফাইনালি ডান।
অন্য মানুষকে দিয়ে যখন হয়,
ভাই, এটা কোনো কথা ভাই? ভাই দেখো রিভাইভ বাদ দিয়া
ভাই। এটা কি হইলো? এটা এটা কি হইলো ভাই?
লল দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা চিল্লাচিল্লি করতে থাকো চান তো, আমি আজকে মাইক করবো না।
আমাদেরকে রিভাইভ না দিয়ে গান কিনতেছে।
তোমরা কাকে দিয়ে জুন পুশ দেওয়াচ্ছ? হ্যাঁ
তুই নিয়ে আসছস না, তুই নিয়ে
আরে জুন পোষার
এই জন্যই তো আমি জুন
এখন।
রিভাইভ দেওয়া বাদ দিয়া শুনেন না, আমি শুনেন।
নিই, কমাবো কেন?
আরে জুন পোষার এই বাদ দিয়ে রিভাইভ বাদ দিয়ে টোকেন দিয়ে জানি কি কিনছে, কেমনটা লাগে?
একজন পুষে আমার কাছে টোকেন আছে, নিয়ে যাও, গাড়ি আছে।
এই জুন পুষার, আমার বউ আমাকে বলছে জুন পুষার
ফলো
আরে পোষারের কাছে তো
আমার কাছ
মি, ফলো মি।
গাড়ি আছে।
থেকে টোকেন নিয়ে যাও। আচ্ছা দাও সোনা, তুমি টোকেনটা দাও।
এই দিয়ে না, টোকেন দিয়ে না, টোকেন দিয়ে না, আবার ই করে ফেলবে।
এই টোকেন this না, টোকেন this না, টোকেন দিলে আবার ফের গান কিনবো। টোকেন this না, টোকেন দিলি কেন?
না না না, নামাও নামাও, এই যে এটা নাও, এটা নাও,
লল দেয়।
আমাকে টোকেন, সুপার মেডকে কত কিছু দিয়ে দিচ্ছে।
এই যে দেখো সুপার মেডিকেট নাও,
ও মাই গড। যাই হোক, এখান থেকে আমার কিছু লুট ফেলে দিতে হবে।
টোকেনটা দিলি কেন? তুই রিভাইভটা দিতি।
এই নামাও
টোকেন দিলি কেন তুই দিতি রিভাইভ?
ভাইয়া এখন যায় দেখিস গান কিনবো, মেডিকেট কিনবো।
চলেন এদের আজকে ম্যাজিক দেখানো যাক।
না এটা কোনো কথা? তখন ছিল না টোকেন ছিল, তখন হিল করলেই তো পারতো। ভাই ব্যান্ডিং
নামাও নামাও।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কোথায় যাচ্ছে দেখ।
পিছনে, ব্যান্ডিং পিছনে দেখো
এদের পিছনে চিল্লানিটা শুনে নামাও নামাও, নো নো নো।
ভাইয়া, দেখো ব্যান্ডিং পিছনে আছে, তুমি কোথায় যাচ্ছ ভাই?
আমি ব্যান্ডিং, ব্যান্ডিং কোথায় গ্যাস? আসলে তো ব্যান্ডিং কোথায়?
ভাই তুমি কই যাইতেছো?
ব্যান্ডিং গ্যাস সামনে না? এদের রিয়াকশনটা ভাই জাস্ট এই ভিডিওটা দেখার মতো। তো গাইস যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আরে আরে আরে, এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পিছনে একটা এনিমি আছে।
পূজারকে টোকেন দিছে না কেন? সে আমাদের হিল করতে পারে। এই যে ম্যান আছে তো,
যাই হোক, আমার এখান থেকে আগে বের হয়ে যেতে হবে। এনিমি আছে, আমি টোকেন গুলো দিয়ে গ্যাস কি করবো বলেন তো?
ম্যান মাস্টার আছে, ম্যান মাইনাস
শুধু বক্স খুলবো, কোনো রিভাইভ হবে না আজকে। আরে আরে স্নাইপার শট দিয়ে দিয়েছে।
হয় না, তোর খবর আছে।
ও নো, মরা যাবে না, মরলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
পুষার শেষ, পুষার শেষ ভাই, এটা কি পুষার?
আরে না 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 না, ও মাই গড, এটা কোনো কথা?
ঠিক আছে, আমাদের রিভাইভ মাইনাস।
এদের রিয়াকশনটা শুনেন, দেখেন কি বলে।
মাইনাস মাইনাস মাইনাসটা খাইলাম এখন, মাইনাসটা খাইলাম এখন।
জ্ঞান মাস্টার আছে, আমাকে যে কত মাইনাস দেবে আল্লাহ জানে ভাই।
যদি minus খাই রে, ওয়াল ওয়াল ওয়াল।
ও ও no no, yes yes yes,
এই যে মাইনাসটা খাইলাম এখন কি হইলো?
তোমার ভাই
ভাই আমার পঁয়ত্রিশ মাইনাস, এটা কোনো কথা ভাইয়া?
ই আল্লাহ, এটা কোনো কথা?
এমনি খেলতে পারতেছি না, আর পুষারে আইসা মেজাজটা তোতা করে দিছে।
গ্রুপ থেকে যখন আমি একটা দৌড় দিব কোনো কথা নেই, আমাকে যেন কিক যেন না দিতে পারে।
কি তোমার গ্রুপ কাটছে?
ওই বলে কিক মারো, আস্তাগফিরুল্লাহ। তো ফাইনালি জুনপুশ gaming Hasib এর জুনপুশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। gaming Hasib কে দিয়ে জুনপুশ দেওয়া আসছে ভাই, এদের সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি। ও নো, আমার ভিভি আইডিটা ঠিক হোক, এই তিনটাকে দিয়ে গেছে আমি জুনপুশ দেওয়া এবং গ্যাসের প্রতিশোধ যে আমি কি চমক মানে মারাত্মকভাবে নিব, জাস্ট আপনারা দেখবেন। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।